নমস্কার, Villkitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজকে আরেকটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকে পালং শাক দিয়ে একটা স্বাস্থ্যকর রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, আশা করছি খুব ভালো লাগবে। তো প্রথমে পালং শাক আর বেগুনটা কেটে নিচ্ছি। একেবারে কচি পালং শাক, তাই শুধু গোড়াটা ফেললাম আর বাকি সবটা নিয়ে নিয়েছি। শাকটা কেটে নিলাম, এবারে জল পাল্টে পাল্টে ধুয়ে নেব। বেগুনটা চার ভাগ করে নিয়েছি, এবারে একটু লম্বা লম্বা করে টুকরো করে নেব। সব কিছু কেটে নিলাম, এবারে উনুনটা জ্বালিয়ে নেব। উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইয়ে সর্ষের তেল দেবো সামান্য একটুখানি। তেল গরম হয়ে গেছে, এবার তেলের মধ্যে দেবো কেটে রাখা আলু। আলুটা দিয়ে একটু নাড়িয়ে নিয়েছি, এবার একটুখানি লবণ আর হলুদ দেবো। লবণ হলুদ দিয়ে মিশিয়ে নিলাম। এবার আলুটাকে একটুখানি রান্না হতে দেবো। আলুটা কিছুক্ষণ ভাজা ভাজা করে নিয়েছি আর কিছুটা রান্নাও হয়ে গেছে। এবার এর মধ্যে বেগুনটা দেবো। বেগুন দিয়ে আলুর সঙ্গে একটু মিশিয়ে নিয়েছি। এবার বেগুনের উপরেও স্বাদ মতো লবণ আর হলুদ দেবো। আলুর সঙ্গে বেগুনটাকে এবার একটুখানি ভেজে নেব। বেগুনটা আলুর সঙ্গে হালকা করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে জল দেবো আর দেবো চেরা কাঁচা লঙ্কা। আমি এখানে বড় বাটির এক বাটি জল দিয়ে দিচ্ছি।
এবারে বেশ কিছুক্ষণ রান্না করে নেব। আর এই ফাঁকে আমি একটুখানি মশলা করে নিচ্ছি। মশলার মধ্যে নিয়েছি এক চামচ গোটা জিরা আর নিয়ে নিয়েছি এক টুকরো আদা, একসঙ্গে করে বেটে নেব। বলক উঠে গেছে, এবার শাকটা দেব। শাকটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবারে ঢাকা দিয়ে তিন চার মিনিট রান্না করে নেব। আর এতে করে আলু, বেগুন, শাক সবকিছু খুব ভালো সেদ্ধ হয়ে যাবে। ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এবার ঢাকাটা তুলে নিচ্ছি। আর দেখুন আলু, বেগুন, শাক তো কোনো কথাই নেই, সবকিছু কিন্তু সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে ফোড়ন দেবে। ফোড়নের জন্য কড়াইয়ে দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এবারে একটা শুকনো লঙ্কা আর সামান্য একটুখানি গোটা জিরা দিয়ে ফোড়ন দেবো। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবারে বাটা মশলাটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি জিরা আর আদা বাটা। ফোড়নের উপরে আদা জিরাটা দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নিলাম। এবারে শাকটা দেবো নামিয়ে রাখা। আলু বেগুন দিয়ে নিরামিষ পালং শাক একদম রেডি হয়ে গেছে। এবার নামিয়ে নিচ্ছি। খুবই সহজ করে পালং শাকের একটা স্বাস্থ্যকর রেসিপি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এইভাবেই আমাদের পাশে থাকবেন।